নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের 2024 সালের মার্চ মাস কেমন যাবে, মাসিক রাশিফল। ধনু রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে, কারো ব্যবসা নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই ধনু রাশি যারা তারা তো দেখবেনই, ধনু লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের ধনু তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা মার্চ মাস আরো বেশি ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব মার্চ মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ মকর রাশিতে বসে রয়েছেন শুক্র এবং মঙ্গল। তৃতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন রবি, শনি এবং বুধ। চতুর্থ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। পঞ্চম ভাব অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং দশম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ পৃথিবীতে যত মানুষ রয়েছেন ধনু রাশির, প্রত্যেকেরই কিন্তু জন্মছক আলাদা আলাদা, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা দশা চলছে। তাই আপনার জন্মছকে কি রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে কি আছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন ধনু রাশি সাপেক্ষে গ্রহের গোচর অনুযায়ী। তাই সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন থাকবে, কারণ স্বাস্থ্যই সম্পদ। রাশিপতি দেবগুরু বৃহস্পতি তিনি বসে রয়েছেন কোথায়? মেষ রাশিতে, অর্থাৎ পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন। ষষ্ঠ ভাব থেকে আমরা রোগের বিচার করি, আর পঞ্চম হচ্ছে ষষ্ঠের দ্বাদশ ভাব, অর্থাৎ রোগ মুক্তির জায়গা। সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন এবং একাদশ ভাবকে দেখছেন ও রাশির উপরে দৃষ্টি রয়েছে, অর্থাৎ রাশিপতির রাশির উপরে দৃষ্টি রয়েছে। এবং পঞ্চমপতি মঙ্গল তিনিও কিন্তু দ্বিতীয় ভাবে রয়েছেন এবং তিনি 15ই মার্চ তৃতীয় ভাবে গমন করবেন। এরপর আপনাদের উপর কাজের টার্গেট বাড়বে, কাজের প্রেসার বাড়বে। এর ফলে আপনাদের মানসিক টেনশন, ডিপ্রেশন একটু হতে পারে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, ধনু রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় কোনো ইস্যু নেই। এবারে আমরা দেখব শিক্ষা। প্রাইমারি শিক্ষা আমরা বিচার করে থাকি চতুর্থ ভাব থেকে এবং পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষার বিচার করি। চতুর্থ ভাবের উপরে রাহু বসে রয়েছেন। যারা প্রাইমারি এডুকেশন করছেন তাদের কিন্তু মনসংযোগের অভাব ঘটবে, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে প্রবলেম হবে। কিন্তু যারা উচ্চশিক্ষা করছেন, পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন, তিনি একাদশ ভাবকে দেখছেন, রাশিকে দেখছেন, তাই শিক্ষা আপনাদের ভালো হবে। এবং পঞ্চমপতি তিনিও কিন্তু দ্বিতীয় ভাবে বসে আছেন, অর্থাৎ মঙ্গল দ্বিতীয় ভাবের উপরে তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন। এর ফলে যাদের অ্যাডমিশন রয়েছে বা কোনো এক্সাম রয়েছে, অবশ্যই তা যদি 15 তারিখের আগে হয় ভালো হবে, এবং 15 তারিখের পরে যদি হয় তাহলে যারা বাইরে থেকে পড়াশোনা করতে চাইছেন বা বিদেশ যেতে চাইছেন বা মেসে গিয়ে বোর্ডিংয়ে গিয়ে থাকতে চাইছেন, তারা ভালো ফল পাবেন। কেন না পঞ্চমপতি তখন তৃতীয় ভাবের উপরে যাবেন। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, শিক্ষার জায়গা মোটামুটি ভালো রয়েছে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে বিচার করি। পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন এবং পঞ্চমপতি দ্বিতীয় তুঙ্গস্থ অবস্থায় রয়েছেন। কার সাথে রয়েছেন? শুক্রের সাথে। শুক্র 7 তারিখ পর্যন্ত কিন্তু দ্বিতীয় ভাবে থাকবেন। এর ফলে মাসের শুরুতে একে অপরের প্রতি আকর্ষণ থাকবে, অ্যাডজাস্টমেন্ট থাকবে, দুজন দুজনকে গুরুত্ব দেবেন। কিন্তু শুক্র 7 তারিখে চলে যাচ্ছে কোথায়? তৃতীয় ভাবের উপরে, এবং মঙ্গল যাচ্ছে 15 তারিখে তৃতীয় ভাবের উপরে, অর্থাৎ কুম্ভ রাশিতে শনির সাথে যুক্ত হবেন। শনি মঙ্গল বিষ দোষ তৈরি হবে। এর ফলে কি হবে, আপনি যার সাথে রিলেশনে রয়েছেন উনার মধ্যে একটু জেদ কাজ করবে। যেহেতু আপনার পঞ্চমপতি মঙ্গল, উনি কি করবেন, আপনাকে পরিচালনা করার চেষ্টা করবেন। কারণ আপনার পঞ্চমপতি মঙ্গল সেনাপতি, তিনি লিডারশিপ করবেন আপনার প্রতি এবং নিজের জ্ঞানকে দেখানোর চেষ্টা করবেন। কারণ কি, পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। তাছাড়া মোটামুটি যেটা দেখা যাচ্ছে, প্রেমজ রিলেশনের জায়গাটাও 70 থেকে 80% ভালো রয়েছে। এবার দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে।
সপ্তমপতি বুধ তিনি তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন, তৃতীয় ভাবের উপরে শনির সাথে বসে রয়েছেন। আপনার পার্টনারের মধ্যে একটু টেনশন, ডিপ্রেশন থাকবে, lower pain, back pain, joint pain এই জাতীয় পেন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বুধ 7ই মার্চ তিনি চতুর্থভাবে গমন করবেন, কিন্তু চতুর্থভাবে গমন করলেও বুধ কিন্তু সেখানে নিচস্থ হয়ে যাবেন। তাই আপনার যিনি পার্টনার রয়েছেন তিনি একটু ফ্রাস্ট্রেশনে ভুগবেন। আপনার যদি জন্মছকে বুধ অশুভ অবস্থানে থাকেন তাহলে একটু টেনশন, ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকবেন। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, আপনার বিবাহিত জীবন মোটামুটি 70% ভালো। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি রবি তিনি বসে রয়েছেন তৃতীয় ভাবের উপরে এবং তিনি চতুর্থ ভাবে গমন করবেন 14ই মার্চ। তাই যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, কোনো শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা, স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করা, কোনো বড় প্রপার্টি ডিল করা, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া, অর্থাৎ যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয় সেই ধরনের কাজ যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা মার্চ মাসের 14 তারিখের পরে করুন, কারণ 14 তারিখের আগে আপনার ভাগ্যপতি তৃতীয় স্থানে থাকবেন। তৃতীয় ভাবটাকে রাশিচক্রে খুব একটা শুভ ভাব মনে করা হয় না। এবারে দেখব কেরিয়ার পতি বুধ অর্থাৎ দশমপতি বুধ তিনি তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন এবং তিনি চতুর্থ ভাবে গমন করবেন 7ই মার্চ। 7 তারিখের আগে পর্যন্ত যারা সেলসম্যান জাতীয় কর্ম করেন, ঘুরে ঘুরে কাজ করেন, ট্রাভেল এজেন্সি করেন, উনাদের কাজের প্রেসার থাকবে, খুব কাজের চাপ থাকবে। কিন্তু 7ই মার্চ বুধ চতুর্থভাবে গমন করবেন এবং আপনার ভাগ্যপতি রবি তিনিও কিন্তু গমন করছেন 14ই মার্চ। এর ফলে কি হবে, যাদের কর্ম নেই, যারা কর্মের জন্য চেষ্টা করছেন, কর্মের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনারা 14-15ই মার্চের পরে কর্ম পেতে পারেন। কিন্তু একটা কথা বলে দিই, যেহেতু দশমপতি নিচস্থ হবেন এবং সেখানে রাহুও বসে রয়েছেন, আপনি আপনার দক্ষতা অনুযায়ী কিন্তু কর্ম পাবেন না। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি বুধ তিনি তৃতীয় ভাবে বসে রয়েছেন এবং ব্যবসার কারক গ্রহ বুধ তিনিও কিন্তু তৃতীয় ভাবে বসে রয়েছেন। তৃতীয় ভাবটা রাশিচক্রের শুভ নয়। তিনি তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে গমন করবেন 7ই মার্চ। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে যাদের মন্দা চলছে, ব্যবসায় কোনোরকম সমস্যা চলছে, সেল ডাউন হয়েছে, বুধ চতুর্থভাবে গমন করবেন, অর্থাৎ কেন্দ্রস্থানে গমন করবেন। এর ফলে 7 তারিখের পর থেকে ব্যবসার জায়গাটা আপনার কিছুটা হলেও ডেভেলপমেন্ট হবে। কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, কারণ রাহুর সাথে বুধ যুক্ত হচ্ছেন এবং বুধ নিজে নিচস্থ হচ্ছেন।
তাই মার্চ মাস মোটামুটি ব্যবসায় যেরকম যায় সেইভাবে চলতে দিন। নতুন কোনো ডিসিশন মার্চ মাসে না নেওয়া ভালো। কি করবেন, কি করলে আরো ভালো থাকবেন? বুধের বীজ মন্ত্র জপ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।